প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। তোমাদের মাঝে আবারও আমি আসছি নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুক্রম ও ধারা, এই অধ্যায়ের অনুশীলনীর আমি 4 নম্বর সমস্যার সমাধানটি আজকে করে দেব। এখানে একটা সৃজনশীল প্রশ্ন আছে, এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করব। বিগত ক্লাসে আমি 3 নম্বরে যে ছকটা, এটা আমি তোমাদের কিভাবে পূরণ করতে হয় সেটা খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। আজকে আমরা 4 নম্বর অঙ্কের এই সৃজনশীল অংশটা আমরা সমাধান করব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। এখানে কি বলছে দেখো, বলছে তোমার পড়ার ঘরের মেঝেতে, তোমার পড়ার ঘরের মেঝেতে মানে কি আমার ঘরে পড়ার ঘরের মেঝেতে, আমি লিখব কি আমার পড়ার ঘরের মেঝেতে। তো বলছে যে তুমি সমবাহু ত্রিভুজাকৃতির একটি মোজাইক করতে চাও। কি আকৃতি? সমবাহু ত্রিভুজ আকৃতির। অর্থাৎ যে ত্রিভুজ আকৃতির মোজাইকটা হবে তার প্রত্যেকটা বাহু সমান হতে হবে, তাই না? তারপর বলছে যার বাহুর দৈর্ঘ্য 12 ফুট, অর্থাৎ ওই সমবাহু ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য হবে 12 ফুট। মোজাইকে সাদা ও নীল রঙের টাইলস থাকবে। তাহলে যে মোজাইকটি আমরা তৈরি করব সেটাই কোন কোন রঙের, একটা হবে সাদা, একটা হবে নীল রঙের টাইলস থাকবে। প্রতিটা টাইলস 12 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজাকৃতি। তাহলে প্রতিটা টাইলসের যে দৈর্ঘ্যটা হবে একটা বাহুর, সেটা হবে কি 12 ইঞ্চি, এবং সেটা কি আকৃতির হবে? ত্রিভুজ আকৃতি। তাহলে 12 ইঞ্চিতে কিন্তু আমাদের 1 ফুট হয়, 12 ইঞ্চি মানে 1 ফুট। তো প্রতিটি টাইলস 12 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজ আকৃতির হতে হবে। আর এইখানে কিন্তু যে পুরো মোজাইকটা তৈরি করতে হবে তার দৈর্ঘ্য কিন্তু 12 ফুট, আর একটা টাইলসের দৈর্ঘ্য হচ্ছে 12 ইঞ্চি বা 1 ফুট। টাইলসগুলো বিপরীত রঙে বসিয়ে মোজাইকটি সম্পূর্ণ করতে হবে। বিপরীত রঙে মানে কি, যে যদি তুমি প্রথমে সাদা দাও তারপরে নীল দিবে, তারপরে সাদা, তারপর নীল, তারপর সাদা, তারপর নীল, এভাবে কিন্তু একটা সাদা দিলে পরে নীল কালারের টাইলসটি তোমাকে দিতে হবে। আর যদি তুমি প্রথমে নীল দাও তাহলে সাদা দিবে, তারপরে আবার নীল দেবে, আবার সাদা দেবে। এভাবে বিপরীত রঙে বসিয়ে মোজাইকটি সম্পূর্ণ করতে হবে। এই হচ্ছে সৃজনশীল প্রশ্নটা।
এখন এই উদ্দীপক অনুসারে আমরা দেখি ক নম্বরে বলছে ত্রিভুজাকৃতির মোজাইকটির একটি মডেল তৈরি করো। তাহলে ত্রিভুজাকৃতির যে মোজাইকটি, অর্থাৎ আমরা নীল এবং সাদা রঙের টাইলস দিয়ে যে মডেলটা বানাবো, আমরা অনেক সময় বাড়ি বানাই, তাই না? তো বাড়ি তৈরি করার পূর্বে কিন্তু আমরা কি করি, একটা ওই বাড়ি কেমন হবে বা কেমন ডিজাইন হবে তার একটা মডেল তৈরি করি। ঠিক তেমনই এখানে তুমি যদি পড়ার ঘরের মেঝেতে মাঝে অথবা কোনো একটা এক পাশে অথবা কোনো এক স্থানে যদি তুমি এই ত্রিভুজাকৃতির মোজাইকটি তৈরি করো, একবার নীল একবার সাদা, এইভাবে টাইলসটা লাগিয়ে, তাহলে সেটা হবে যে মডেলটা, সেই মডেলের একটা আনুমানিক চিত্র আমি তোমাদের দেখাচ্ছি যে তোমরা কিভাবে এই ত্রিভুজাকৃতির মোজাইকটির একটি মডেল তৈরি করবে। দেখো, আমি তোমাদের জন্য একটা মডেল তৈরি করছি। তো ক নম্বরে আমরা এভাবে লিখতে পারি যে চারের কতে যে একটা মডেল তৈরি আমাদের করতে বলছে। তো এখানে দেখো যে পুরো যে মোজাইকটি, অর্থাৎ এইখান থেকে এই শুরু করে যে এরিয়াটা, সম্পূর্ণ এরিয়াটা, এর প্রত্যেকটা বাহু কিন্তু সমান এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত? 12 ফুট। তাহলে এই পাশে হচ্ছে 12 ফুট, এই বাহুটার দৈর্ঘ্য 12 ফুট, আবার নিচের এই বাহুটার দৈর্ঘ্য 12 ফুট। এটা হচ্ছে সম্পূর্ণ মোজাইকটির দৈর্ঘ্য। এখন এর ভিতরে যে টাইলসগুলো আমরা মডেল হিসেবে লাগিয়েছি, সেখানে দেখো প্রথমে সাদা দিছি। তাহলে প্রথমে আমি সাদা দিয়ে শুরু করছি। তাহলে প্রথম তোমরা যদি মনে করো যে না আমি প্রথমে নীল দিব, তাহলে কোনো সমস্যা নেই। তাহলে প্রথমে সাদা একটা, তাহলে প্রথম সারি অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এই এক সারিতে, প্রথম সারিতে আমি কি দিছি, একটা সাদা। এবার দেখো এর পরবর্তী সারিতে সাদা কয়টি দিছি, দেখো একটা দুটো। এর পরবর্তী সারিতে দেখো একটা দুটো তিনটে, তার পরবর্তী সারিতে একটা দুটো তিনটে চারটে। অর্থাৎ ক্রমান্বয়ে কিন্তু এই সাদা টাইলসের সংখ্যা বাড়তেছে এবং বাড়তে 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 শেষ লাইনে টাইলসের সংখ্যা কয়টি দেখো সাদা, একটা দুটো তিনটে চারটে 5 6 7 8 9 10 11 12। এবং এই 12 নম্বর যে সারি সেখানে সাদা টাইলসের সংখ্যা 12টি।
আবার দেখো যদি নীল টাইলসের কথা বিবেচনা করি তাহলে প্রথমে আমরা সাদা দিছি, তারপরে নিশ্চয়ই নীল দেব। তাহলে প্রথম সারিতে কিন্তু নীল টাইলসের সংখ্যা নেই, প্রথম যে সারিতে নীল টাইলসের কোনো সংখ্যা নেই, এখানে নীল টাইলসের সংখ্যা 0 আর সাদা টাইলসের সংখ্যা 1, তাই তো? দ্বিতীয় যে সারিটা, এটা হচ্ছে দ্বিতীয় সারি, দ্বিতীয় সারিতে নীল টাইলসের সংখ্যা 1টা। দেখো আমি তোমাদের কালো কলম দিয়ে এই মডেলটি তৈরি করছি, তো তোমরা এই কালো কলমের যে কালো টাইলসটা এটাকে যদি তুমি নীল মনে ধরে নাও তাহলে আমাদের হচ্ছে, তাহলে এটা হচ্ছে নীল টাইলস, তাই তো? তাহলে নীল টাইলসের সংখ্যা দ্বিতীয় সারিতে একটা, প্রথম সারিতে 0টি, দ্বিতীয় সারিতে একটি, তৃতীয় সারিতে 2টি, চতুর্থ সারিতে 3টি। এইভাবে ক্রমান্বয়ে দেখো একদম শেষ যে সারিটা, এই সারিতে তোমার নীল টাইলসের সংখ্যা হচ্ছে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা। তাহলে দেখো আমরা কিন্তু একটু পার্থক্য লক্ষ্য করতে পারলাম, সেটা হচ্ছে যখন সাদা টাইলসের গণনা করছি প্রথম সারিতে একটি হচ্ছে এবং শেষ সারিতে হচ্ছে 12টি। আবার যখন নীল টাইলসের গণনা করছি তখন প্রথম সারিতে কিন্তু নীল টাইলস নেই, অর্থাৎ 0টি, দ্বিতীয় সারিতে একটি এবং শেষ সারিতে নীল টাইলসের সংখ্যা হচ্ছে 11টি। এবং এই যে প্রতিটা টাইলস নীল অথবা সাদা, এর প্রতিটা টাইলসের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এখান থেকে এই যে যে বাহুটা, এই যে যে বাহুটা, এটা যে বাহু, এই যে তিনটে বাহু, এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 12 ইঞ্চি করে, অর্থাৎ 1 ফুট, 1 ফুট করে। তো দেখো আমরা যদি অরিজিনাল 12 ফুট আকৃতির মোজাইক তৈরি করতাম খাতায়, তাহলে কিন্তু খাতায় ধরতো না, অর্থাৎ অনেক বড়, 12 ফুট মানে বেশ বড়। তাই আমরা যদি মনে করি এটা 12, এটা 12, এটা 12, তাহলে এর ক্ষুদ্রতম যে ছোট ছোট টাইলসগুলো ত্রিভুজাকৃতির, এর প্রতিটা বাহুর দৈর্ঘ্য 12 ইঞ্চি বা 1 ফুট। তাহলে আমরা একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবো, মোজাইকের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 12 ফুট আর ক্ষুদ্রাকৃতি যে টাইলস তার এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 1 ফুট। তাহলে কি হলো, এটা হচ্ছে 12 ফুট, টাইলসের দৈর্ঘ্য 1 ফুট। আচ্ছা, তাহলে আমরা দেখো এভাবে মডেলটা তৈরি করতে পারি। তাহলে ক নম্বরে আমরা এভাবে মডেলটা তৈরি করব।
এবার আমরা খ নম্বর প্রশ্নের সলিউশনে চলে যাব। খ নম্বরে বলছে প্রত্যেক রঙের কয়টি করে টাইলস লাগবে। প্রত্যেক রঙের অর্থাৎ সাদা রঙের কয়টি টাইলস লাগবে এই মডেল অনুযায়ী, আর হচ্ছে নীল রঙের কয়টি টাইলস হবে। তো আমরা যদি এই খ নম্বরের এই চিত্রে লক্ষ্য করি যে এখানে কিন্তু আমরা গুনে ফেলতে পারি, তাই না? তো গুনে ফেললে কিন্তু এখানে একটা, এখানে দুটো, তাহলে তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, এভাবে কিন্তু আমরা সব গুনে ফেলতে পারি। কিন্তু আমরা কি করব, অনুক্রমের মাধ্যমে এই টাইলসের সংখ্যাগুলো আমরা নির্ণয় করব গাণিতিক হিসাব অনুযায়ী। আমরা গুনে অনেক সময় ভুল হতে পারে, তাই আমরা সূত্রের মাধ্যমে এটা করতে পারি। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিভাবে এটা সূত্রের মাধ্যমে করতে পারি সেখানে আমরা চলে যাই। দেখো, আমি তোমাদের জন্য এই খ নাম্বারের যে প্রশ্নের সমাধানটা কিভাবে করতে হবে সেই বিষয়টা নিয়ে একটু কথা বলি। এখানে দেখো খ নাম্বার আমরা লিখব যে যেহেতু মোজাইকটি একটি সমবাহু ত্রিভুজ আকৃতির যার প্রতি বাহুর দৈর্ঘ্য 12 ফুট, মোজাইকে লাগানো প্রতিটি টাইলসও সমবাহু ত্রিভুজ আকৃতির যার প্রতি বাহুর দৈর্ঘ্য 12 ইঞ্চি বা 1 ফুট। আমরা এই কথাটা লিখে রাখবো যে মোজাইকটির এক বাহুর দৈর্ঘ্য 12 ফুট আর মোজাইকে লাগানো প্রতিটা টাইলসের দৈর্ঘ্য হচ্ছে 12 ইঞ্চি বা 1 ফুট। এবার হচ্ছে আমার সারি সংখ্যা দেখতে হবে যে মোজাইকে যে টাইলসের সারি, নীল সারি বা সাদা সারি, অর্থাৎ নীল রঙের টাইলসের সারি বা সাদা রঙের টাইলসের সারি কতটি সেটা নির্ণয় করার জন্য আমার আগে এই সংখ্যাটা দেখতে হবে। তো আমরা দেখো এটা কিন্তু সহজে এই চিত্র থেকে আমরা দেখতে পারি, তারপরেও আমরা অঙ্কের মাধ্যমে যাব। তো দেখো এখানে দেখো সাদা রঙের টাইলসের সারি যদি গণনা করি তাহলে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা হচ্ছে সাদা রঙের শাড়ি। এবং নীল রঙের শাড়ি কয়টা দেখো, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা। এটা কিন্তু আমরা মুখে মুখেও হিসাব করতে পারি। তো আমরা দেখো এই সারি সংখ্যা কিভাবে বের করতে হয় সেটা আমরা করছি যে দেখো মোজাইকের টাইলসের সারি সংখ্যা কতটি হবে সেটা নির্ণয় করার জন্য আমাদের এই সূত্রটা আমরা অবলম্বন করব। তাহলে সারি সংখ্যা নির্ণয় করতে গেলে যে সূত্রটা সেটা হচ্ছে মোজাইকের উচ্চতা ভাগ টাইলসের উচ্চতা। আবার একটু খেয়াল করো যে সারি সংখ্যা, এই সূত্রটা কি? মোজাইকের উচ্চতা, অর্থাৎ মোজাইকের উচ্চতা ভাগ হচ্ছে টাইলসের উচ্চতা। তাহলে এখন দেখো এই মোজাইকের উচ্চতা, কোনো মোজাইকের উচ্চতা, আচ্ছা এই মোজাইকটা কোন আকৃতির? এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ আকৃতির। তাহলে তোমাদের নিশ্চয়ই জানা আছে যে সমবাহু ত্রিভুজ আকৃতির যদি উচ্চতা বের করতে হয় তাহলে যে সূত্রটা সেটা হচ্ছে √3 গুণ ওই সমবাহু ত্রিভুজটির এক বাহুর দৈর্ঘ্য ভাগ 2, অর্থাৎ কি হবে √3 গুণ ওই সমবাহু ত্রিভুজটার এক বাহুর দৈর্ঘ্য ভাগ 2। আর টাইলসের উচ্চতা, আচ্ছা টাইলসও তো সমবাহু ত্রিভুজ তাই না? তাহলে টাইলসের উচ্চতা বের করতে গেলেও ঠিক একই সূত্র, অর্থাৎ √3 গুণ ওই টাইলসের এক বাহুর দৈর্ঘ্য ভাগ 2। তাহলে দেখো আমি আবার এটা বলছি যে মোজাইকের উচ্চতা বের করতে গেলে √3 গুণ মোজাইকের এক বাহুর দৈর্ঘ্য ভাগ 2, আর টাইলসের উচ্চতা বের করতে গেলে √3 গুণ টাইলসের এক বাহুর দৈর্ঘ্য ভাগ 2। ঠিক সেইভাবে আমি তোমাদের এই সূত্রটার মাধ্যমে করছি। তো সামনের দিকে এগোয়ে আমরা দেখি এখানে √3 গুণ এক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ মোজাইকের এক বাহুর দৈর্ঘ্য কত হবে? 12, তাই না? আর নিচে দেখো √3 গুণ এক বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে টাইলসের এক বাহুর দৈর্ঘ্য, টাইলসের এক বাহুর দৈর্ঘ্য 1 ফুট, তাই আমরা এখানে 1 দিয়েছি। তো এখন এটাকে এই যে ভাগ চিহ্নটা আছে এই ভাগ চিহ্নটা আমরা উল্টে গুণ চিহ্ন দিয়েছি, গুণ চিহ্ন দিলে নিচের অংশটা উল্টে যায়, অর্থাৎ 2 উপরে চলে গেল আর √3 গুণ 1 নিচে আসলো। এবার যদি আমরা দেখো কাটাকাটি করি, এই √3-র সঙ্গে এই √3 কাটা, এই 2-র সঙ্গে এই 2 কাটা, থাকলো হচ্ছে 12 ভাগ 1, 12 ভাগ 1 মানে 12। তাহলে সারি সংখ্যা হবে কয়টি? 12টি। এরপরে আমরা চলে আসি ক নম্বর যে মডেলটা আমরা তৈরি করছিলাম সেখানে একটু চলে আসি। দেখো এই ক নম্বর যে মডেল অনুযায়ী, এই মডেল অনুযায়ী আমাদের কিন্তু মোজাইকের সারিগুলোতে সাদা টাইলসের যে অনুক্রম সেটা আমাদের দেখতে হবে। দেখো আমি তোমাদের এই মডেলটা একটু বোঝানোর চেষ্টা করি। সাদা টাইলসের অনুক্রমটা কি? সাদা টাইলসের অনুক্রম প্রথমে আছে একটা, পরে আছে দুটো, তাহলে তারপরে তিনটা, চারটা, 1 2 3 4। দেখছো সাদা টাইলসের অনুক্রম এরকম পর্যায়ক্রমে বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পেতে পেতে লাস্টে যে অনুক্রমটা বা সারিটা আছে সেখানে সাদা টাইলসের সংখ্যা কিন্তু 12টি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে ঠিক একইভাবে এই অনুক্রমটাকে দেখো আমরা এভাবে লিখতে পারি কিনা, যে ক নম্বরে প্রস্তুতকৃত মডেল অনুযায়ী মোজাইকের সারিগুলোতে সাদা টাইলসের অনুক্রম হবে প্রথমে আছে একটা, তারপর আছে দুটো, তারপর তিনটে, এইভাবে লাস্ট সারিতে আছে 12টি, যা একটি সমান্তর অনুক্রম। দেখো ক্রমান্বয়ে কিন্তু বাড়তেছে, প্রথমে একটা ছিল, পরে দুইটা হয়েছে, তারপর তিনটা, তারপর চারটা, এভাবে বাড়তে বাড়তে 12টি। শেষ লাইনে কয়টি আছে? শেষ সারিতে 12টি, যা একটি সমান্তর অনুক্রম। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে অতএব সাদা টাইলসের সংখ্যা হবে কত, অর্থাৎ মোট সাদা টাইলস কতটি আছে। তাহলে প্রথম সারিতে আছে একটি, দ্বিতীয় সারিতে দুটো, এভাবে যদি আমরা যোগ আকারে লিখি তাহলে কিন্তু একটা সমান্তর ধারায় রূপান্তরিত হবে। এভাবে দেখো শেষ যে সারিটা সেটা আছে 12টি। এই প্রত্যেক সারির সাদা টাইলসগুলো যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমাদের সাদা টাইলসের মোট সংখ্যা আমরা পেয়ে যাব। তো এই মোট সংখ্যা বের করার যে একটা সূত্র আছে সেটা হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ। প্রথম পদ হচ্ছে 1, শেষ পদ হচ্ছে 12। প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা। দেখো এখানে কিন্তু পদ সংখ্যা বা সারি সংখ্যা সেটা 1 2 3 4 5 6 এভাবে কিন্তু 12 পর্যন্ত। তাহলে কয়টা হচ্ছে পদ সংখ্যা? 12টি। তাহলে সূত্রটা হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ 2। তো আমরা এটা ক্যালকুলেশন করলে আমরা পাই আছে 78টি। তাহলে সাদা টাইলসের সংখ্যা হবে 78টি। ঠিক অনুরূপভাবে আমরা যদি নীল টাইলসের কথা বিবেচনা করি তাহলে নীল টাইলসের অনুক্রমটা কেমন হবে? দেখো নীল টাইলসের অনুক্রম ওই চিত্রতে আমরা যদি একটু খেয়াল করি, নীল টাইলসের অনুক্রম দেখো প্রথম যে সারিটা এখানে কিন্তু নীল টাইলস নেই, এখানে কি আছে? সাদা টাইলস। তাহলে নীল টাইলস নেই, যেহেতু নেই তাই নীল টাইলসের সংখ্যা হবে 0টি। দ্বিতীয় যে সারিটা, এই দ্বিতীয় সারিতে নীল টাইলসের সংখ্যা হচ্ছে 1টি। তৃতীয় সারিতে দেখো নীল টাইলসের সংখ্যা হচ্ছে 2টি। ঠিক একইভাবে আমরা যদি এই অনুক্রমটাকে লিখি যে প্রথমে আছে 0টি, তারপরে 1টি, তারপরে 2টি, তারপর 3টি, এইভাবে শেষ সারিতে এই টাইলসের যে সংখ্যা সেটা হচ্ছে 11টি, যা একটি সমান্তর অনুক্রম, তাই না? এটাও কিন্তু বৃদ্ধি পাইতেছে। প্রথমে 0টি, কিছু ছিল না, 0টি, তারপরে একটি, তারপরে 2টি, তারপর 3টি, ক্রমান্বয়ে কি বাড়তেছে, বাড়তে বাড়তে লাস্ট সারিতে কয়টি আছে নীল টাইলস? 11টি। তাহলে আমরা এই সূত্র অনুযায়ী এই নীল টাইলসের মোট সংখ্যা আমরা যদি সূত্রের মাধ্যমে বের করতে চাই তাহলে প্রথম পদ এখানে কিন্তু 0, প্রথম পদ যোগ শেষ পদ, শেষ পদ হচ্ছে 11, তাহলে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা, এখানে কিন্তু পদ সংখ্যা 12টি, এই শূন্য কিন্তু একটা, তাহলে প্রথম পদ একটা, দুটো, তিনটে, চারটে, এভাবে 11 পর্যন্ত গুনলে কিন্তু পদ সংখ্যা কয়টি হবে? 12টি, ভাগ 2। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের হলো 66টি। তাহলে এটাই কিন্তু আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। তাহলে আমরা পেলাম কি, সাদা টাইলসের সংখ্যা 78টি আর নীল টাইলসের সংখ্যা 66টি। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা গ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। দেখো এখানে গ নম্বর প্রশ্নে বলছে কি, মোট কতগুলো টাইলস প্রয়োজন হবে। এটা একদম সহজ একটা প্রশ্ন যে মোট কতগুলো টাইলস প্রয়োজন হবে। আমরা কিন্তু ইতিমধ্যে খ নম্বরে এই টাইলসের সংখ্যা বের করে ফেলছি, সাদা টাইলসের সংখ্যা কতটি, নীল টাইলসের সংখ্যা কতটি, এটা আমরা কিন্তু বের করে ফেলছি। এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে তার সমষ্টি নির্ণয় করলে কিন্তু মোট কতগুলো টাইলস প্রয়োজন হবে। তো এটাকে করে দেওয়া লাগবে। তো তারপর চলো আমরা একটু করি যে আমরা এখানে লিখতে পারি গ নম্বরে যে সাদা রঙের টাইলসের সংখ্যা পেয়েছি 78টি, নীল রঙের টাইলসের সংখ্যা 66টি, তাহলে মোট টাইলস লাগবে এই দুটোকে আমরা যোগ করছি 144টি। এটা হচ্ছে গ নম্বরের উত্তর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। পরবর্তী অনলাইন ক্লাসে তোমরা দেখবে এবং এর পূর্ববর্তী ক্লাসগুলোও দেখবে, যাতে তোমাদের এই অধ্যায়ের অঙ্কের কোনো সমস্যা না থাকে। তোমরা যদি একটি পর্ব বাদ দিয়ে অন্য পর্বটি দেখো তাহলে কিছু অভাব থেকে যাবে, অর্থাৎ বুঝতে একটু সমস্যা হবে। তাই আশা করছি এবং অনুরোধ করছি তোমরা প্রতিটা পর্ব দেখবে, আশা করি বুঝতে পারবে। তোমাদের কোথাও কোনো বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবে, বলবে যে এই অংশটি আমি বুঝতে পারিনি, তাহলে তোমাকে আবার সেটা বোঝায় দেয়া হবে। তো সে পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, খোদা হাফেজ।